হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মনে নাহি মোর কিছুতেই নাই কিছুতে। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুড়ি, খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই। উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মনে নাহি আজ কিছুতেই নাই কিছুতে। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। যাহা যেতে চাই ছেড়ে দেই তারে তখনই, বকিনি কারেও শুনিনে কাহারও বকুনি। কথা যত আছে মনেরই তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনে। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনে, তাই বলে কিছু তাড়াতাড়ি করে কাড়িনে। মনে দেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজারো মরণে, নুপুরের মতো বেজেছি চরণে চরণে। আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে। অশ্রু গাঁথিয়া রচিয়াছি যত মালিকা, রাঙিয়াছি তথা হৃদয় শোণিত বরণে। মন দেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজারো মরণে, নুপুরের মতো বেজেছি চরণে চরণে। এতদিন পরে ছুটি আজ ছুটি মনে ফেলে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি। বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া, ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া। যাঁর বেড়ি তারে ভাঙা বেড়িগুলো ফিরায়ে, বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি। এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি। কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে। মধুকর সমছিন সঞ্চয় প্রয়াসী, কুসুম কান্তি দেখি নাই মধুপিয়াসী। বকুলে কেবল দলিত করেছি আলসে, ছিলাম যখন নীলিন বকুল শয়নে। কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মনে নাহি মোরে কিছুতে, তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে। সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে, দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে। যখনই ছেড়েছি উচ্ছে উঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারই নিচুতে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মনে নাহি মোরে কিছুতে, তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে।